সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি hard talk bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজকে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা একটু অন্যরকম মতামত বিশ্লেষণ শোনার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি খন্দকার শরীফ ভাইকে। উনি একজন রাজনীতি পর্যবেক্ষক, সমাজ সেবার সাথেও জড়িত আছেন, রাজনীতির সাথে ওনার দীর্ঘদিনের সম্পৃক্ততা রয়েছে।
ধন্যবাদ।
শরীফ ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
শরীফ ভাই, আমরা আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনি জানেন, সেটা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনের একটা ডেট দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এটা নিয়ে বিভিন্ন রকমের ইয়ে আছে, সমস্যা আছে, বিভিন্ন রকমের সন্দেহ আছে, এরকম আছে, কিন্তু এখনো পর্যন্ত অনেক পক্ষই দৃঢ়ভাবে এটা জানিয়েছে যে ইলেকশনটা অবশ্যই হবে। তো আমরা যদি এই বিতর্কটা বাদ দিয়ে আমরা যদি চিন্তা করি যে ইলেকশনটা ফেব্রুয়ারিতে হচ্ছে, বারো তারিখের মধ্যে ইলেকশনটা হচ্ছে, এখানে একটা প্রশ্ন হচ্ছে কি যে আমাদের দেশের ইলেকশন আমরা অনেকদিনই দেখেছি যে Awami League বিএনপি এইভাবে নির্ধারিত হয়, যে কোনো কারণেই হোক Awami League কিন্তু উপস্থিত থাকতে পারবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ আছে। ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, আপনি জানেন ছাত্রলীগকে সরাসরি নিষিদ্ধ করা হয়েছে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, হয় ভারতে আছেন বা বিশ্বের বিভিন্ন দেশে আছেন। তো আমরা যদি ধরে নেই যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হচ্ছে, তাহলে এই ইলেকশনে আওয়ামী লীগের তো কিছু নির্দিষ্ট ভোটার, মানে কিছু ভোটার তো থাকে, আপনি জানেন সুইং ভোটার, যারা এক এক নির্বাচনে এক একজনকে ভোট দেয়, কখনো ধানের শীষে, কখনো নৌকায়, এই ধরনের বিষয় আছে। আবার এটাও তো আছে যে এই ভোটটা কখনোই নৌকার বাইরে যাবে না, এই ধরনের ভোটারও তো আছে নাকি?
জি, নিশ্চয়ই।
আচ্ছা, এবং ধানের শীষেরও এরকম ভোটার আছে, দাঁড়িপাল্লা মানে জামাতের এরকম ভোটার আছে। তো এখন কিন্তু মনে করেন রাজনৈতিক অঙ্গনে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে কি যে যদি নির্বাচন হয় আওয়ামী লীগের যে বোনাফাইড যে ভোটগুলি আছে, ডেডিকেটেড যে ভোটগুলি আছে, সেগুলি কারা পাবে, এটা আপনার কাছে জানতে চাই।
যদি এটা একটা সরল প্রশ্ন হয় যে একটা নির্বাচন হয়ে গেল এবং জনগণ আপন ইচ্ছায় একটা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে তারা ভোট কেন্দ্রে গেল এবং তারা ভোট দিবে, সেই ক্ষেত্রে আমার উত্তর হচ্ছে যে আওয়ামী লীগের ভোটারের একটা ক্ষুদ্র অংশ হয়তো নির্বাচনে অংশগ্রহণ করবে না, ভোট দিবে না, বাকিরা কিন্তু ভোট দিবে।
জি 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 আচ্ছা,
কারণ আমরা একটা সমাজে বসবাস করি, সেই সমাজে আমাদের নানা রকম স্বার্থ জড়িত থাকবে, তো সেই স্বার্থের কারণে আমি কিন্তু ভোট দেব।
জি জি
তখন কিন্তু আমি শুধু দলের জন্য দল অংশগ্রহণ করতে পারলো না এই কারণে যে ভোট দিব না তা নয়। যেমন উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে আমরা দেখেছি, সেই নির্বাচনে বিএনপি কিন্তু অংশগ্রহণ করেনি, সেই নির্বাচনে Awami League এবং জামাত অংশগ্রহণ করেছে।
না, জামাত অংশ নিয়েছে, জি
বিএনপির একটা বড় ভোটার ছিল এবং তারা কিন্তু তাদের ভোট দিয়েছে, ভোট দিয়েছিল।
জি আচ্ছা,
আজকের এই দিনেও যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটি অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের একটা ছোট অংশ হয়তো ভোট দিবে না, তারা ভোট দানে বিরত থাকবে।
জি জি
তাতে করে নির্বাচনে কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না এই পরিস্থিতিতে।
এর একটা আরেকটা প্রেক্ষাপট সম্ভবত আপনি এটা জানেন, সেটা হচ্ছে যে আরেকটা প্রশ্ন, সম্পূরক প্রশ্ন করে নেই। আপনি বলছিলেন যে আওয়ামী লীগের একটা ছোট অংশ, আপনি কি একটু মানে গেস করতে পারেন পার্সেন্টেজে কত হইতে পারে? মনে করেন ধরে নেন আওয়ামী লীগের ভোট আছে একশো, সেখানে কত পার্সেন্ট ভোটটা দিবে না আর কত পার্সেন্ট ভোট, আপনার কি মনে হয়?
এখন আপনি যদি আমাদের মোট ভোটারের একটা সেগমেন্ট করতে চান, তাহলে আওয়ামী লীগের হিসাব করা যায় যে থার্টি পার্সেন্ট ভোট আছে।
জি, থার্টি পার্সেন্টের মতো, হ্যাঁ ভোট আছে,
এই থার্টি পার্সেন্ট ভোটের মধ্যে পাঁচশো পার্সেন্ট ভোট দিবে না, আর বাকি সবাই অংশগ্রহণ করবে।
বাকির অংশ নেবে। ওকে, আরেকটা জিনিস শরীফ ভাই, সেটা হচ্ছে কি যে এবারের ইলেকশনে কিন্তু গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা আসতে যাচ্ছে সংস্কারে যেটা আসছে, সেটা হচ্ছে কি না ভোটের বিধান থাকবে, মানে কেউ যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে না পারে, এই জন্য মূলত রাখা হয়েছে না ভোটের বিধান। তার মানে আপনি এবং কি কোনো প্রার্থীকে পছন্দ হচ্ছে না, আপনি না ভোট দিতে পারবেন, যে কাউকে আপনি পছন্দ করতেছেন। আপনার কি মনে হয় যে এই না ভোটের সুযোগে আওয়ামী লীগের যারা সমর্থক আছে বা যারা আওয়ামী লীগের ডেডিকেটেড ভোটাররা আছে, তারা কি এখানে না ভোটকে ব্যবহার করতে পারে?
আমি আগেই বলেছি যে এখানে সামাজিক কারণে মানুষ নানা রকমের ক্রিয়াকলাপে যুক্ত থাকে, তাদের ব্যক্তিগত স্বার্থ আছে।
জি
তো সেই ক্ষেত্রে ওই যে পুর যে পার্সেন্টেজের কথা বললাম যে ফাইভ আর সিক্স পার্সেন্ট, এরাই হয়তো না ভোট দিবে বা ভোট দিবে না, সেটা এই ভোটে তেমন কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না।
জি, ওরা না ভোট দিতে পারবে।
তার কারণ হচ্ছে যে এখানে দীর্ঘদিন ভোটের কোনো প্র্যাকটিস হয়নি এবং মানুষের সচেতনতা ওই জায়গায় বিল্ড আপ করে নেই।
আচ্ছা। আচ্ছা।
সেখানে আমরা কিছু সচেতন মানুষ এই কথাগুলি বললেও সাধারণ ভোটারের মধ্যে এটার প্রভাব পড়বে বলে আমার মনে হয় না।
আচ্ছা।
এটার জন্য সময় লাগবে, মানুষকে সুযোগ দিতে হবে, মানুষ প্র্যাকটিস করবে, চর্চা করতে করতে মানুষ একটা ভালো জায়গায় যাবে, তার জন্য সময় লাগবে।
আচ্ছা, জি
আফটার ওয়ান ডিকেড আপনি যদি সুষ্ঠু গণতন্ত্রের চর্চাটা করতে পারেন এবং সেটা যদি আমরা যদি ওয়ান ডিকেড করতে পারি, তাহলে পরে মানুষের সচেতনতা ওই পর্যায়ে পৌঁছবে, তখন সেটা কাজে দিবে।
আচ্ছা, জি, ওই পর্যায়ে।
কিন্তু এই মুহূর্তে এটা কোনো কাজ করবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, ঠিক আছে শরীফ ভাই, আপনার উত্তর পেলাম। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, যদি এই সিচুয়েশন হয় যে আওয়ামী লীগের একটা বড় অংশই ভোটে অংশ নেবে, ভোট দিবে, তাহলে তাদের ভোটটা, তারা তো Awami League নৌকা পাচ্ছে না, কথার কথা আমরা ধরে নিচ্ছি নৌকা তারা পাচ্ছে না, তাহলে নৌকা যদি না পায় এই তাদের ভোটটা কারা পাবে? যদি প্রধান দল ধরি আমি বিএনপি, জামাত, দাঁড়িপাল্লা, জাতীয় পার্টি, এরকম যদি আমি ধরে রাখি, বা ইসলামী আন্দোলন আছে, হ্যাঁ হেফাজতে ইসলাম আছে, এরকম দলগুলি আছে, কিন্তু প্রধানতম দলগুলির মধ্যে বিএনপি এবং জামাতকে নিয়েই এখন আলোচনা বেশি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি আসতেছে জামাতের পক্ষ থেকে, যাই হোক জাতীয় পার্টিও হয়তোবা ইলেকশনে অংশ নেবে। তো আওয়ামী লীগের ভোটগুলি কারা পাবে?
এটা এই মুহূর্তে আমার মনে হয় যে মন্তব্য করাটা ঠিক হবে না, বা মন্তব্য করলেও সেটা আমরা এটা ঘটনাটা কি ঘটবে তা আমরা নিশ্চিত করে বলা যাচ্ছে না।
নিশ্চিত করে বলা যাবে, কিন্তু এমনি আপনার গেসটা, একটা অনুমানটা আমি জানতে পারি।
আমার আমার অনুমান হচ্ছে যে আওয়ামী লীগের প্রার্থীরা সুবিধাজনক ক্যান্ডিডেটের সাথে যাবে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, জাতীয় পার্টি হতে পারে। তারা যার সাথে কনভিনিয়েন্ট হবে, সুবিধাজনক মনে করবে যে প্রার্থীকে, তার সাথে যাবে।
মানে আপনার উত্তরটাকে কি আমি এইভাবে ধরতে পারি যে এটা আসলে আঞ্চলিকভাবে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিস্থিতি অনুযায়ী আসলে আওয়ামী লীগের যে ডেলিগেটেড ভোটাররা সিদ্ধান্ত নেবে যে কাকে ভোট দিবে, সেটা বিএনপি বা এরকম যেমন জাতীয় পর্যায়ে আলোচনা হয় যে আওয়ামী লীগের ভোটটা জামাতকে দিয়ে দিবে, কারণ জামাতের সাথে তাদের একটা ঐক্যের জায়গা আছে।
একদম।
কিন্তু আপনি বলতেছেন যে এই বিষয়টা এইভাবে না, বরঞ্চ কেস টু কেস এটা ইয়ে হবে। আপনি মনে হয় এটা বলতে চান,
এটা এটা বিভিন্ন অঞ্চলে অঞ্চলভেদে এটা তারতম্য হবে এবং আওয়ামী লীগের সাপোর্টাররা তাদের সুবিধাজনক প্রার্থীর সাথেই যাবে।
মানে যে যেই প্রার্থী নির্বাচিত হলে তারা মনে করবে যে এটা মানে তাদের জন্য সুবিধাজনক হবে সেটা। কিন্তু আলটিমেটলি কি এখানে আওয়ামী লীগের কিন্তু যেমন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু Awami League Awami লীগের কিন্তু বিভিন্ন রকমের বিবৃতি, শেখ হাসিনার ভাষণ, লাইভ অনুষ্ঠান, এগুলি কিন্তু প্রচার হয়। এগুলি কিন্তু এগুলির বাইরে কিন্তু জাতি এখনো যেতে পারে নাই। বিভিন্ন মেসেজ আসে, যেমন মোহাম্মদ আলী আরাফাত, উনি কিন্তু অনেক কথাই বলেন যেগুলি শোনা যায়, ইউটিউবেও শোনা যায়। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্রসার, তার মাধ্যমে কিন্তু আসলে আওয়ামী লীগকে একেবারে টু শব্দ করা যাবে না, Awami League একেবারে দৃশ্যপট থেকে মুছে গেছে এটাও না। কিছুদিন আগে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম যেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের এরা ঝটিকা মিছিল করতেছে, তো তার মানে তাদের উপস্থিতিটা কিন্তু আছে। তো এখন দলীয়ভাবে দলীয়ভাবে Awami League আহ এরকম কোনো কিছু কি নেতৃত্ব পর্যায় থেকে আসতে পারে যে ভোটটা যেন বিএনপিতে যায়, মানে তাদের দিক থেকে কি কোনো নির্দেশনা আসতে পারে? যদি আসে সেটা কি ডেডিকেটেড ভোটাররা সেটা মেনে চলবে, নাকি আপনি যে সমীকরণ দিয়েছেন সেই সমীকরণ অনুযায়ী কেস টু কেস ভিন্ন হবে? এটা কি
আমি আপনাকে এই কথাটা নিশ্চিত করে বলতে পারি, আওয়ামী লীগের বর্তমান যে হাইকমান্ড, তারা এই ধরনের কোনো নির্দেশনা মোটেই দিবে না, মোটেই দিবে না।
জি দিবে না? আচ্ছা
It is impossible and absurd. Awami লীগের রাজনীতির যে চরিত্র বা Awami League যেভাবে পলিটিক্স করে, তারা স্পেসিফিকলি মেনশন করবে না যে বিএনপিকে ভোট দাও, জামাত জামাতকে ভোট দাও।
জি, অথবা জামাতকে অথবা জাতীয় পার্টি
এটা ওই অঞ্চলভেদে আওয়ামী লীগের সমর্থকরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাবে। তারা কোথাও বিএনপির সাথে যাবে, কোথাও জামাতের সাথে যাবে, কোথাও জাতীয় পার্টির সাথে যাবে, কোথাও স্বতন্ত্র প্রার্থীর সাথেও যেতে পারে।
যেতে পারে।
এরকমই তারা ভাগ হয়ে যাবে এবং কেন্দ্রের থেকে এই ধরনের কোনো সুস্পষ্ট নির্দেশনা Awami League দিবে না।
আচ্ছা শরীফ ভাই, আমরা আপনাকে ধন্যবাদ। আমরা একটা আসলে এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা হয়তো বা সামনে আরো হবে, একটু আর্লি হয়ে গেল আলোচনা, কিন্তু আমার মনে হয় এটা একটা ইন্টারেস্টিং আলোচনা। আমরা এই বিষয়টার উপরে এখানে শেষ করি।
চমৎকার, এটা এটা খুব ভালো আলোচনা।
দর্শক দর্শক আমরা মনে হয় যে একটা নতুন বিষয়কে নিয়ে আসলাম যে আওয়ামী লীগের ভোট কারা পাবে। আমাদের সঙ্গে শরীফ ভাইয়ের মতামত আপনারা শুনলেন। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের কি মত সেটা জানাবেন, আমরা সেটা প্রচারও হয়তো করব। সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো। শরীফ ভাই আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।